ইটিভির জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, ইটিভির জন্মদিন, ইটিভির জন্মদিন, শুভ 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 দিন, ইটিভির জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, একুশে টিভির জন্মদিন, শুভ শুভ দিন, একুশে টিভির জন্মদিন, ইটিভির জন্মদিন, শুভ ইটিভির জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, একুশে টিভির জন্মদিন, ইটিভির জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, ইটিভির জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, একুশে টিভির জন্মদিন, শুভ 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 দিন, একুশে টিভির জন্মদিন, ইটিভির জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, একুশে টিভির জন্মদিন, ইটিভির।
এই ছেলেরা থাকো এই পাশে, আচ্ছা থাকুক সবাই। এই তুমি আগে এটা করো, পিছনের ব্যানারটা নিয়ে। হ্যাঁ হ্যাঁ সাকিব প্যান্ট শার্ট পরে নাও একটু আগে না, আগে না, আগে না স্যার, আগে না, আগে না, আগে একটু কথা আছে মামা, আগে না একটু কথা আছে। একুশে টেলিভিশনের পঁচিশ বছর পূর্তি এবং রজত জয়ন্তী অনুষ্ঠান আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের টাঙ্গাইলের বিশিষ্ট একটি শিক্ষা প্রতিষ্ঠান টাঙ্গাইল পুলিশ লাইন স্কুলের প্রধান শিক্ষক, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব মোহাম্মদ আব্দুল কাদের। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন Bangladesh মানবাধিকার কমিশনের টাঙ্গাইলের জেলা শাখার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, মানবাধিকার নেতৃবৃন্দ আছেন, সুশীল সমাজের প্রতিনিধিবৃন্দ, সাংবাদিকবৃন্দ, সবাইকে আমি একুশে টেলিভিশনের এই জন্মলগ্নের যে প্রতিষ্ঠাকালীন সময় ছিল সেই দুই হাজার সালের পয়লা এপ্রিল, চোদ্দই এপ্রিল পয়লা বৈশাখ, আজকে সেটি পঁচিশ বছরে পূর্তি অনুষ্ঠান, ছাব্বিশ বছরে পদার্পণ করেছে ইতিমধ্যে।
আসসালামু আলাইকুম। একুশে টিভির আজকে পঁচিশ বছর উদযাপন উপলক্ষে আমি একুশে টিভির কর্তৃপক্ষ সহ যত যারা যারা আছেন এবং দর্শকদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।
একুশে টেলিভিশনের আজকে জন্মদিন। আমরা সবাই জানি একুশে টেলিভিশন একটা বস্তুনিষ্ঠ এবং সত্য সংবাদের একটা নিউজ এখানে। তো আমরা এই একুশে টেলিভিশনের উত্তরোত্তর বৃদ্ধি কামনা করছি এবং আমরা চাই একুশে টেলিভিশনের সাথে সবসময় ছিলাম, আছি এবং থাকবো।
জানেন যে Bangladesh এর প্রথম বেসরকারি টেরেস্ট্রিয়াল এবং সংবাদ ভিত্তিক টেলিভিশন চ্যানেল একুশে টেলিভিশন, যেটি একুশের চেতনা নিয়ে এখন পর্যন্ত এগিয়ে যাচ্ছে। আপনারা জানেন যে নানা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে বিগত পঁচিশ বছর একুশে টেলিভিশন অতিক্রান্ত করেছে। তো এ পর্যায়ে আজকের এই জন্মদিন অনুষ্ঠানের শুভেচ্ছা জানাবেন আমাদের টাঙ্গাইলের অন্যতম মানবাধিকার নারী নেত্রী আমাদের রানু আপা।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের পঁচিশ বছর একুশে একুশ টিভির জন্মদিন। আমরা মানবাধিকারের সব সদস্য করবেন, আমরা একত্রিত হয়েছি, আমরা কেক কাটবো। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
এ পর্যায়ে একুশে টেলিভিশনের এই জন্মদিনের শুভেচ্ছা জানাবেন হচ্ছে আমাদের বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আসগর আলী খান।
আসসালামু আলাইকুম। আজকে একুশে টিভির পঁচিশ বছর পদার্পণ করে আজকে ছাব্বিশ বছরে আমরা পা দিলাম। এই একটা একুশে টিভি আমাদের একটা বস্তুনিষ্ঠ সংবাদ এখানে পরিচালনা হয়। আমরা মানবাধিকার ইয়ে থেকে এই অনুষ্ঠানকে আমরা স্বাগত জানাই এবং ভবিষ্যতে যাতে আরো সুন্দরভাবে আমরা এটা পরিচালনা করবে এভাবে বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক চড়াই উতরাই পাড়ি দিয়ে একুশে টেলিভিশন আজ Bangladesh এর গণমাধ্যমকে জাগ্রত পঁচিশ বছর পূর্ণ করে ছাব্বিশ বছরে পদার্পণ রেখেছেন। একুশে টেলিভিশন সত্যিকারের Bangladesh এর একটি বস্তুনিষ্ঠ এবং সত্য প্রচারের জন্য মানুষের কণ্ঠে কণ্ঠে জাগরিত। আমি একুশে টেলিভিশনের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে ধন্যবাদ জানাই টাঙ্গাইল জেলার সকল একুশে টেলিভিশনের যারা কলাকৌশলী এবং আছেন সবাইকে, এবং ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাই আমাদের টাঙ্গাইল জেলা প্রতিনিধি Kazi Ripon ভাইকে। উনি সত্যিকারে একুশে টেলিভিশনের প্রতি এত ই আনন্দিত এবং এত বস্তুনিষ্ঠ, সময় সব কিছু দিয়ে সবসময় একুশে টেলিভিশনের প্রতি লেগে থাকে। আমি একুশে টেলিভিশনের যত কলাকৌশলী, কর্মকর্তা, কর্মচারী এবং যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাবো। এবং
Bangladesh এ বেসরকারি টিভি চ্যানেল প্রথম একুশে যেভাবে সাংবাদিকতার একটা নতুন ধারা, নতুন মাত্রা যোগ করেছে, সেই ধারা অনুসরণ করে কিন্তু আজকে আমরা বিভিন্ন স্যাটেলাইট টিভির Bangladesh এর চ্যানেলগুলি দেখতে পাই। তো যেহেতু একুশে টিভি সবার চেয়ে এগিয়ে, আমরা চাই ভবিষ্যতেও একুশে টিভি আরও এগিয়ে থাকবে। আমরা একুশে টিভির সার্বিক মঙ্গল এবং সফলতা কামনা করছি। ধন্যবাদ।
টাঙ্গাইল কেবল অপারেটর অ্যাসোসিয়েশন থেকে আমি একুশে টিভির পঁচিশ বছর পূর্তিতে সবাইকে শুভেচ্ছা এবং পরবর্তীতে আরও যেন পঞ্চাশ বছরও আমরা এটার একটা অনুষ্ঠানে আমরা না থাকলেও যাই সবাই এইভাবে উদযাপন করতে পারি সেই আশা ব্যক্ত করে আমি সবাইকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ। আসলে একুশে টেলিভিশন একটি বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে এবং Bangladesh এর প্রতিটি অঞ্চল থেকে যেভাবে সত্যনিষ্ঠ সংবাদ পরিবেশন করে, আমরা সত্যিকার অর্থে মুগ্ধ। টাঙ্গাইলবাসীর পক্ষ থেকে এবং টাঙ্গাইল মানবাধিকার কর্মীদের পক্ষ থেকে একুশে টিভির পঁচিশ বছর পূর্তি উপলক্ষে, রজত জয়ন্তী উপলক্ষে একুশে টিভিকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।
শুভ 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 দিন বলেন। শুভ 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 দিন। একুশে টিভির জন্মদিন। একুশে টিভির জন্মদিন। শুভ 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 দিন। শুভ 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 দিন। একুশে টিভির জন্মদিন। শুভ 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 দিন। শুভ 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 দিন। একুশে টিভির জন্মদিন। একুশে টিভির জন্মদিন। শুভ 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 দিন।
আর একটা।
কত বড় আন্দাজ ব্যাগের সানি দিতে সমস্যা হবে।